তো এই যে এই সেই আমার চয়ন বাবা, যার তরে আমি সেদিন হয়রানি হয়েছি। দেখো এখন একটু দেখো এখন খেলছে, এই যে শুতে এসছি বিকেলবেলা, শোবে না, ঠিক আছে। বাবা বাবা কোথায় যাবো আজকে, কোথায় যাবো?
ও একদিন না একদিন দেখবে থ্রি পয়েন্ট ফাইভ কে হয়ে যাবে।
তা বন্ধুরা এই যে সকালবেলা আমি চলে আসলাম ঝাড় দিতে। তো তোমাদেরকে বলা হয়নি গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আপাতত এখন আমি একটু ভালো আছি, কারণ যেহেতু সন্তান এখন সুস্থ আছে তাই। হালদার পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই ঝাড়টা দিচ্ছি সকালবেলা, ওইটা যেটা দেখলে ওইটা বিকেলের ভিডিও তুলেছিলাম, তা ওটা একটু আগেই দিয়ে দিলাম। এখন ভয়েস ওভার দিতে দিতে তোমাদের সাথে একটু গল্প করি। ঝাড় দিচ্ছি সকালবেলা, আজকে একটু উঠতে লেট হয়ে গেল আমার কালকে, কারণ আমার চোখে কালকে অ্যালার্জি উঠেছিল, তাই একটু অ্যালার্জির ওষুধ খেলাম, তারপরে উঠতে দেরি হয়ে গেছিলো। জানো কত রান্না বাকি ছিল আজকে, মানে বর ডিউটি যাবে, ডিউটি বলছি কেন, কাজে যাবে, সে ডিউটি আর কাজ একই, আসলে চাকরি করলে তাকে ডিউটি বলে হয়তো, আমরা তো চাকরি করে না, লোকের কাজে যায়, কাঠমিস্ত্রি কাজ করে। সেই যাই হোক, রান্না করতে চলে আসলাম ঝাড় দিয়ে। আজকে করব একটু ট্যাংরা মাছের ঝোল, আর এই যে লঙ্কা এখানে রেখে নিলাম, আর ট্যাংরা মাছ আলু উচ্ছে দিয়ে করব, আর ট্যাংরা বড়, আর এই যে ঝিঙেগুলো কেটে নেব। সেদিন এত মন মেজাজ খারাপ ছিল, কোনো গাড়িই পাচ্ছিলাম না। লাস্টে ক্লাবে দাদাদেরকে বললাম, ছিল ওখানে অনেকগুলো ছেলে ক্লাবের, ক্লাবে তো আমরা অতটা যাই না, তারপরে ওরা অনেক কষ্ট করে একটা ওলা গাড়ি বুক করে দিল। সবচেয়ে বড় কথা, অসুবিধা যেমনই হোক না কেন, তুমি যদি ঠিক টাইমে পৌঁছাতে না পারো তখনই তো আর দিস না, তখনই তো কষ্টটা হয় না। আলুটা কাটতে কাটতে তোমাদের সাথে গল্প করলাম। এদিকে এই যে চা বসিয়ে দিলাম সকাল সকাল, আমরা যেহেতু চা খাই না, মা এসছে, মা চা খাবে, তার জন্য চা বসিয়ে দিলাম। এদিকে মাছটা ফ্রিজে ছিল না, জলটা দিয়ে দিলাম, জলটা যাতে বরফটা কেটে যায়। আর এদিকে মা ঝিঙেটা আমাকে কেটে দেবে। তারপর তোমাদেরকে কি বলবো, হসপিটাল দিয়ে আসার পরে ছেলে এখন অনেকটাই সুস্থ আছে, ঈশ্বরকে ডেকেছি যাতে একটু সুস্থ থাকে, কারণ বাচ্চা মানুষ তো। আর সেই হসপিটালে গিয়ে এক ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য আমার চোখে পড়েছে, যা আমি ভুলতে পারবো না। তোমরা যদি শুনতে চাও হসপিটালের কাহিনী, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা শুনতে চাইলে তবেই বলবো। আমি আমার জীবনে দেখিনি এরকম। চা পাতাটা দিয়ে দিয়ে এই যে ছেলে উঠে গেছে, ছেলে বাবার কোলে বসে আছে। এখন আমি চাটা খেয়ে তারপরে আস্তে আস্তে রান্না করব।
ছেলের কালকে রাতের সব ন্যাকড়াগুলো, যেগুলো কাঁথাগুলো, যেগুলোতে ও শিশু করে পটি করে রাতের বিকেলের পথে আর ধুই না। এই যে মা ঝিঙেটা কেটে দিচ্ছে, একটু পোস্ত দিয়ে করবো, মানে পোস্ত ছিটিয়ে দেবো অল্প একটু। পোস্তটা পোস্তর যা দাম, আমাদের মতো মানুষ কিনে খেতে পারবে না। তোমরা সারাদিন দেখতেই পাচ্ছ আমাদের একটা রুম, একটাই রান্নাঘর, এইটুকুনির মধ্যেই আমাদের যাতায়াত, খুবই কষ্ট হয় চারটে মানুষ নিয়ে।
তা বন্ধুরা, আমার এই মাছটা উঠাতে গিয়ে আমার দম বেরিয়ে যাবে। দেখো, ভয় লাগে তো বাড়ি।
তা রান্না করলাম, এই যে ঝিঙে হয়ে গেছে, এই যে মাছের ঝোলটা করলাম। আর সকালের খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে বিভিন্ন কাজের চাপ তো, বাড়িতে অতিথিরা আসবে, মানে আমার দাদা বৌদিরা আসবে ছেলেকে দেখতে। আর এই যে মাংস নিয়ে এসছে, ওদের তরে একটুখানি করব। আর এই যে ছেলেকে মা ঘুম পাড়াচ্ছে। আর
এখন এই কাজ টাজ করে এই যে চলে আসলাম।
বাচ্চাটা একটুখানি
এখন এই যে আবার মাংস রান্না হবে, বাড়িতে অতিথি আসবে ছেলেকে দেখতে, তার জন্য এই যে
একটুখানি একটা বাচ্চা আছে না, ওই মাত্র আমাদের ওইখানে আছে, ওদের বাংলাদেশের ঢাকা ডিস্ট্রিক্টে বাড়ি, তা বয়স্ক মহিলা আছে আমাদের উপরে,
আলু, পেঁয়াজ, টমেটো, এই যে মিক্সিতে এগুলো নিলাম। আর এই দেখো গল্প করার জন্য কত লোক এসছে আমাদের বাড়িতে, দেখো দেখতে পাচ্ছ?
আমার ওরকম মেয়ের মতনই হলো। সেই বাচ্চাটা সারাদিন বলবে, একটা কিছু বললে মানে যদি হাতে নেয় বলে কি যাই পিসি বেরি, যাই পিসি বেরি।
দেখো
অদিতিকে দেখিয়েই দিল সেই। অদিতি এখন ভাইরাল হয়ে যাবে।
অদিতি তো ভাইরাল হবেই, তাই না অদিতি?
এমনিও ভাইরাল। ওই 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 অদিতি
ওই দেখো ভাইরাল গার্ল, কত মানুষ আমাদের বাড়ি আজকে চাঁদের হাট বসেছে। তা আমি কেটে কুটে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
এখন এই যে মাংসের জন্য আমার দিকে তাকা, এই মাংসের জন্য এই পেঁয়াজটা কেটে নিচ্ছি।
আমরা ইতে যাই না, পঁচিশে ডিসেম্বর যাই না,
আমার স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড কিছু নেই, এই ছেলে আছে, ছেলেই আমার স্ট্যান্ড এখন আপাতত।
যাই না মানে তখন ঢুকতে দেয়।
তা পেঁয়াজটা কেটে মাংসটা রান্না করে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এই যে টমেটো, এই
আরে দেখেছে, আমার দিকে দেখা, সব দেখা বন্ধুদের, বন্ধুদের আর কি দেখাবো, দেখ নে।
এই যে জল চলে যায়।
করছি।
বলছে যাবে সকালে।
এখন খেতে বসে পড়লাম। এই যে আমি একটা মাংস খাচ্ছি, আমি একটু সরু চালের ভাত নিয়েছি দেখো। মাকে আপাতত দিয়েছি, মা তারপরে মোটা চাল খাবে এখানে। হয়ে গেল।
এটা লাগাবো না,
কি করবো কি?
লাগাবো।
তা এখন বাজে দুটো, খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। একটু দুপুর সকালে মাছের ঝোল আছে, মাংস নিয়েছি এখন, আর ওই যে ঝিঙে ভাজা। খেতে খেতে একটু কথা বলি। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ফিরে আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।